সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। তো দেখতেই পাচ্ছেন দেশের ক্ষুদ্রতম নদী কোনটি? এটা হচ্ছে বলেশ্বর নদী, দেশের সবচেয়ে ক্ষুদ্রতম নদী। তো আমরা সাম্প্রতিক সময়ে আসা বিভিন্ন বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে প্রশ্নগুলো আপনাদের সঙ্গে আলোচনা করব, পাশাপাশি গুরুত্বপূর্ণ আরও বেশ কিছু প্রশ্ন সেখানে মানে এখানে সংযোজন করা থাকবে, যেগুলো মানে হচ্ছে যদি আপনারা প্র্যাকটিস করেন তাহলে সামনে যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোতে সাধারণ জ্ঞান অংশ থেকে কমন পাওয়ার চান্স অনেক বেশি থাকবে। তো দেখেন আমরা এক নম্বরটা দিয়ে শুরু করছি, দেশের ক্ষুদ্রতম নদী কোনটি? সঠিক উত্তর হচ্ছে বলেশ্বর নদী। এরপরে পরের প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে দেশের দীর্ঘতম নদী কোনটি? দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা। তো এই প্রশ্নটা সম্পর্কে অনেকেই আপনারা নানা ধরনের কনফিউশন তৈরি করেন। তো সেক্ষেত্রে মানে বিভিন্ন বইতে কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেল থেকে উত্তর দেওয়া রয়েছে। তো আপনাকে একটু ঘাটাঘাটি করতে হবে যে কেন আসলে দীর্ঘতম নদী পদ্মা, কেন মেঘনা নয়, মেঘনা কোন দিক থেকে আসলে বৃহত্তম বা দীর্ঘতম, এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে একটু কিন্তু স্বচ্ছ ধারণা রাখতে হবে। তো এখানে অ্যান্সার দেওয়া রয়েছে দেশের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হচ্ছে পদ্মা। তো এবার আসেন, বর্তমানে মে 2025 দেশে মোট নদীর সংখ্যা কত? একেবারে লেটেস্ট আপডেট প্রশ্ন কিন্তু 1415টি। মে 2025 দেশে মোট নদ নদীর সংখ্যা হচ্ছে 1415টি। 4 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে দেশের সমুদ্র পথে প্রথমবারের মতো ফেরি চলাচল শুরু হয় কবে? সঠিক উত্তর 24 মার্চ 2025। দেশের সমুদ্র পথে প্রথমবারের মতো ফেরি চলাচল শুরু হয় 24 মার্চ 2025-এ। দেশের দীর্ঘতম ফ্লাইওভারের বর্তমান নাম কি? দেশের দীর্ঘতম ফ্লাইওভারের বর্তমান নাম হচ্ছে গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভার। আমি আবারও বলছি, গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভার, এটা হচ্ছে দেশের দীর্ঘতম ফ্লাইওভারের বর্তমান নাম। তো এরপর আসেন 6 নম্বর যে প্রশ্নটা, বলেছে 9 এপ্রিল 2025 কোন ব্যক্তিকে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হয়? আমি আরও দুইবার এই প্রশ্নটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করেছি। সঠিক উত্তর হচ্ছে কিহাক সাং। কিহাক সাং 9 এপ্রিল 2025 সম্মানসূচক নাগরিকত্ব পায় বাংলাদেশের পক্ষ থেকে। এরপরে 7 নম্বর প্রশ্নটা দেখেন, দেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন নির্মিত হচ্ছে কোথায়? এটা হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। দেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন নির্মিত হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। এরপরে 24 নভেম্বর 2026 স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পর বাংলাদেশ কোন সাল পর্যন্ত ঔষধ উৎপাদনে মেধাসত্ত্বের ছাড় সুবিধা পাবে? সঠিক উত্তর হচ্ছে 2033 সাল পর্যন্ত। প্রশ্নটা একটু ভালো করে খেয়াল করেন, 24 নভেম্বর 2026 স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পর, তার মানে এই তারিখে বাংলাদেশ মানে স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণ মানে হবে এবং তারপরেই বাংলাদেশ হচ্ছে ঔষধ উৎপাদনে মেধাসত্ত্ব সুবিধা পাবে 2033 পর্যন্ত, তারপরে কিন্তু এই সুবিধাটা আর থাকবে না। ঠিক আছে, তো এবার আসেন, সম্প্রতি কোন দেশ বাংলাদেশ থেকে সেনা সদস্য নেওয়ার ঘোষণা দেয়? সঠিক উত্তর হচ্ছে কাতার। প্রশ্নটা গুরুত্বপূর্ণ, একটু ভালোভাবে আপনারা খেয়াল রাখবেন।
এরপরে দেখেন 10 নম্বর প্রশ্নে বলা হচ্ছে বর্তমানে দেশে অত্যাবশ্যকীয় ওষুধ কতটি? এটা মে 2025 পর্যন্ত 285টি। বর্তমানে মে 2025 পর্যন্ত দেশে অত্যাবশ্যকীয় ঔষধ কতটি? সঠিক উত্তর হচ্ছে 285টি। আপিল বিভাগের পঞ্চম নারী বিচারপতিকে? আপিল বিভাগের পঞ্চম নারী বিচারপতি হচ্ছেন ফারা মাহবুব। আপিল বিভাগের পঞ্চম নারী বিচারপতি হচ্ছেন ফারা মাহবুব। এরপরে 12 নম্বর প্রশ্ন দেখেন, বাংলা নববর্ষের শোভাযাত্রার বর্তমান নাম কি? এটা কিন্তু মে 2025-এ চেঞ্জ করা হয়েছে। আগে ছিল মঙ্গল শোভাযাত্রা, এখন নামকরণ করা হয়েছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপরে আসেন আমরা 13 নম্বর প্রশ্নে যাচ্ছি, বাংলাদেশের 55তম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? এটা কিন্তু বারবার চেঞ্জ হয়, 56তম হয়তো মানে এরই মধ্যে আলাদা হয়ে গিয়েছে। তো এই কারণে জিআই পণ্য বা ভৌগোলিক নির্দেশক পণ্য আপনারা আপ টু ডেট থাকার চেষ্টা করবেন। এটা হচ্ছে ঢাকাই ফুটি কার্পাস তুলার বীজ ও গাছ, এটা হচ্ছে 55তম ভৌগোলিক নির্দেশক পণ্য। ওকে, তো এই যে দেখেন পরের প্রশ্নটা, বর্তমানে মে 2025 বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? সঠিক উত্তর 55টি। আর 55 নম্বরটা নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে ঢাকাই ফুটি কার্পাস তুলার বীজ ও সার হচ্ছে 55তম ভৌগোলিক নির্দেশক পণ্য। তো এগুলো চেঞ্জ হয়, আপনারা আপ টু ডেট থাকার চেষ্টা করবেন। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি। এটাও কিন্তু চেঞ্জেবল একটা হচ্ছে ইনফরমেশন, কেননা মানে প্রতিনিয়ত বাংলাদেশে প্রচুর রাজনৈতিক দল নিবন্ধন করছে, এই জন্য এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। বর্তমানে মে 2025 দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? সঠিক উত্তর হচ্ছে 50টি। এই যে দেখেন, তাহলে সর্বশেষ রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ মাইনরিটি পার্টি, তার মানে এটাই হচ্ছে মে 2025-এ 50তম রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন প্রাপ্ত হয়েছে। এবার সেবা খাতের অবদানের হার কত? সেবা খাত, যার ইংরেজি হচ্ছে সার্ভিস সেক্টর, সার্ভিস সেক্টরে অবদানের হার হচ্ছে 51.44%। এটা জিডিপির চূড়ান্ত হিসাব 2023-24 অর্থ বছর। তো অর্থ বছরকে আমরা বলি fiscal year, FISCAL, fiscal YEAR, fiscal year বা অর্থ বছর। আর জিডিপি মানে হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, মানে মোট দেশজ উৎপাদন। তার মানে মোট দেশজ উৎপাদনের ভিত্তিতে 2023-24 অর্থ বছরে সেবা খাতের অবদান বা সার্ভিস সেক্টরের অবদান হচ্ছে বাংলাদেশের জিডিপিতে 51.44%। যাদের এই বিষয়গুলো সম্পর্কে ভালো ধারণা রয়েছে আমার কথাগুলো নিশ্চয়ই তারা বুঝতে পারছেন। আর যারা এই সম্পর্কে জানেন না, জাস্ট মনে রাখবেন সার্ভিস সেক্টর বা সেবা খাতে অবদানের হার 51.44%। ওকে, এবার আসেন শিল্প খাতে অবদানের হার কত? এটা হলো 37.37%, মানে 37.37। মনে রাখা খুবই সহজ। শিল্প খাতে অবদানের হার, এটা কিন্তু জিডিপির চূড়ান্ত হিসাব, সেটা 2023-24 অর্থ বছরে 37.37%। এরপরে রয়েছে কৃষি। দেখেন কৃষি খাতে অবদানের হার কত? সঠিক উত্তর হচ্ছে 11.19%। তার মানে ধীরে ধীরে কৃষি খাতের অবদান বাংলাদেশের জিডিপিতে কিন্তু কমে যাচ্ছে, এটা নিশ্চয়ই বুঝতে পারছেন।
তাহলে এরপর আসেন 20 নম্বর যে প্রশ্নটা রয়েছে, বলা হচ্ছে সেবা খাতে প্রবৃদ্ধির হার কত? সঠিক উত্তর হচ্ছে 5.09%। তাহলে সেবা খাতে প্রবৃদ্ধির হার 5.09%। মনে রাখেন সেবা খাত সম্পর্কে আর একটা প্রশ্ন ছিল, আমি একটু দেখাই, না হলে আপনাদের কনফিউশন চলে আসবে। এই যে দেখেন সেবা খাতের অবদানের হার, এটা কিন্তু 51.44, এটা মোট অবদান। আর এই যে প্রশ্নটা রয়েছে যে সেবা খাতে প্রবৃদ্ধির হার, আসলে প্রবৃদ্ধি মানে এক বছরে কতটুকু এগিয়েছে এই খাতটা, সেটাকে বলে প্রবৃদ্ধির হার। মানে এটার ইংরেজি হচ্ছে গ্রোথ রেট। গ্রোথ রেট হচ্ছে গত বছর ধরেন যে জিনিসটা 100 ছিল সেটা এবছর যদি 105.09 হয়, তাহলে আমরা বলতে পারি যে এই বছর এই খাতটার প্রবৃদ্ধি হয়েছে 5.09%। ঠিক আছে, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। এটা হলো প্রবৃদ্ধির হার, আর ওটা হচ্ছে মোট অবদান কত সেটা। এবার আমরা পরের প্রশ্নে চলে যাব। স্ক্রিনের এই প্রশ্নটা দেখেন, মাথাপিছু আয় কত? মনে রাখতে হবে পার ক্যাপিটা ইনকাম, এটা হচ্ছে জিডিপির চূড়ান্ত হিসাবে। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, আপনারা অনেক সময় কনফিউশনের সৃষ্টি করেন, সেটা হচ্ছে মানে কোনটার হিসাবে সেটা যদি আপনারা না জানেন তাহলে কিন্তু আপনারা এই প্রশ্নের সঠিক উত্তর করতে পারেন না। তো মাথাপিছু আয় বা পার ক্যাপিটা ইনকাম 2023-24 অর্থ বছর অনুযায়ী হচ্ছে 2738 মার্কিন ডলার, মানে 2738 মার্কিন ডলার। বাংলাদেশ পেটেন্ট আইন 2023 কার্যকর করা হয় কবে? এটা 27 ফেব্রুয়ারি 2025-এ। বাংলাদেশ পেটেন্ট আইন 2023 কার্যকর করা হয় 27 ফেব্রুয়ারি 2025 সালে। জাতীয় শহীদ সেনা দিবস কবে? সঠিক উত্তর 25 ফেব্রুয়ারি। জাতীয় শহীদ সেনা দিবস হচ্ছে 25 ফেব্রুয়ারি। প্রতি বছর 16 জুলাই শহীদ আবু সাইদ দিবস পালন করবে কোন বিশ্ববিদ্যালয়? অবশ্যই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, যেটা রংপুরে অবস্থিত। সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগের সুপারিশের জন্য গঠিত কাউন্সিলের নাম কি হবে? সঠিক উত্তর হচ্ছে Supreme Judicial Appointment Council. Supreme Judicial Appointment Council হবে সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগে সুপারিশের জন্য গঠিত কাউন্সিলের নাম। দেশে প্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই নিয়ে ডিগ্রি চালুকারী প্রথম বিশ্ববিদ্যালয় হল গ্রিন ইউনিভার্সিটি। দেশে প্রথম এআই নিয়ে ডিগ্রি চালুকারী প্রথম বিশ্ববিদ্যালয় হল গ্রিন ইউনিভার্সিটি। বাংলাদেশ টেলিভিশনের, যেটাকে আমরা বলি বিটিভি, সংবাদভিত্তিক চ্যানেলের নাম কি? এটা হচ্ছে বিটিভি নিউজ। তারা সম্প্রতি শুরু করে দিয়েছে এর ব্রডকাস্টিং, সরি মানে টেলিকাস্ট শুরু করে দিয়েছে। বাংলাদেশ টেলিভিশনের সংবাদভিত্তিক চ্যানেলের নাম হচ্ছে বিটিভি নিউজ। 15 জানুয়ারি 2025 জুলাই গণ অভ্যুত্থান 2024 এর কতজন শহীদদের নামের গেজেট প্রকাশ করা হয়? সঠিক উত্তর হচ্ছে 834 জন। 15 জানুয়ারি 2025 জুলাই গণ অভ্যুত্থান 2024-এর কতজন শহীদদের নামে গেজেট প্রকাশ করা হয়? সঠিক উত্তর হচ্ছে 834 জন। নবনির্মিত জুলাই শহীদ স্মৃতি ভবন, নবনির্মিত জুলাই শহীদ স্মৃতি ভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত।
জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম পরিচালিত হবে কোন মন্ত্রণালয়ের অধীনে? সঠিক উত্তর হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় কবে? 15 ডিসেম্বর 2024 সালে। তাহলে দেখেন অনেক আগে হচ্ছে তিনি কিন্তু মৃত্যুবরণ করেছেন এবং তিনি বাংলাদেশের জাতীয় কবি, কিন্তু এটা প্রজ্ঞাপন দিয়ে হচ্ছে জাতীয় কবির মর্যাদা দেয়া হয় মাত্রই মানে রিসেন্ট একটা সময়, সেটা হচ্ছে 15 ডিসেম্বর 2024 সালে। 24 ডিসেম্বর 2024 দেশের 49তম জেলা হিসেবে রেলওয়ে নেটওয়ার্কে যুক্ত হয় কোনটি? সঠিক উত্তর হচ্ছে নড়াইল। 24 ডিসেম্বর 2024 দেশের 49তম জেলা হিসেবে রেলওয়ে নেটওয়ার্কে যুক্ত হয় নড়াইল। দেশের 53তম নদীবন্দর কোনটি? সঠিক উত্তর সন্দ্বীপ উপকূলীয় নদীবন্দর চট্টগ্রাম। দেশের 53তম নদীবন্দর হচ্ছে সন্দ্বীপ উপকূলীয় নদীবন্দর চট্টগ্রাম। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা। 9 ডিসেম্বর 2024 বিশ্বের কোন সাময়িকী তাদের প্রতিবেদনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে the revolutionary economist হিসাবে আখ্যায়িত করেন? সঠিক উত্তর হচ্ছে ন্যাচার। কয়েকটা হচ্ছে এখানে অপশন দেওয়া রয়েছে, the Economist, Time, Nature, the New York Times. সঠিক উত্তর হচ্ছে ন্যাচার। আমি আবারও পড়ছি প্রশ্নটা। 9 ডিসেম্বর 2024 বিশ্বের কোন সাময়িকী তাদের প্রতিবেদনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে the revolutionary economist হিসেবে আখ্যায়িত করেন? সঠিক উত্তর হচ্ছে ন্যাচার। বর্তমানে নভেম্বর 2024 থেকে দেশে চাকরিতে প্রবেশের বয়সসীমা কত বছর? সঠিক উত্তর 32 বছর। এবং মানে এই সময়ে এসে এটা হচ্ছে আরও একবার যাচাই বাছাই করা হচ্ছে যে সেটা 32ই থাকবে নাকি আরও বেশি বাড়ানো হবে। সম্ভাবনা রয়েছে আরও বেশি এটা বৃদ্ধি করার। দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের বর্তমান নাম কি? সঠিক উত্তর হচ্ছে জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল। দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের বর্তমান নাম হচ্ছে জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রথম শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মম শির এর শিল্পীকে? সঠিক উত্তর শহীদ কবির। শহীদ কবির উন্নত মম শির এই অঙ্কিত শিল্পকর্মের শিল্পী, যেটি আবু সাইদকে নিয়ে তৈরি করা হয়েছে। 3 অক্টোবর 2024 বাংলাদেশ কোন দেশ থেকে বিদ্যুৎ আমদানির ত্রিপক্ষীয় চুক্তি স্বাক্ষর করে? সঠিক উত্তর হচ্ছে নেপাল। 3 অক্টোবর 2024 বাংলাদেশ কোন দেশ থেকে বিদ্যুৎ আমদানির ত্রিপক্ষীয় চুক্তি স্বাক্ষর করে? সঠিক উত্তর হচ্ছে নেপাল। মনসুন অভ্যুত্থান কোন দেশের সাথে সংশ্লিষ্ট? ভালো করে মনে রাখবেন, মনসুন অভ্যুত্থান হচ্ছে বাংলাদেশের সাথে সংশ্লিষ্ট।
বাংলাদেশের ৫৩তম নদীবন্দর কোনটি? সঠিক উত্তর হচ্ছে চিলমারি নদীবন্দর, কুড়িগ্রাম। বাংলাদেশের ৫৩তম নদীবন্দর হচ্ছে চিলমারি নদীবন্দর, কুড়িগ্রাম। বাংলাদেশ কততম দেশ হিসেবে গুম বিষয়ক আন্তর্জাতিক কনভেনশনে যোগদান করে? সঠিক উত্তর ৭৬তম দেশ হিসেবে। মনে রাখবেন, বাংলাদেশ কততম দেশ হিসেবে গুম বিষয়ক আন্তর্জাতিক কনভেনশনে যোগদান করে? সঠিক উত্তর হচ্ছে ৭৬তম। ৮ আগস্ট ২০২৪ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? সঠিক উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রশ্নটা খুবই সহজ, কিন্তু তারপরেও আসতে পারে। ৮ আগস্ট ২০২৪ মানে তারিখটা খুবই গুরুত্বপূর্ণ, মাথায় রাখবেন যে ৮ আগস্ট ২০২৪ তারিখে ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন কবে? ৫ আগস্ট ২০২৪। তারিখগুলো মনে রাখতে হবে। ৫ আগস্ট ২০২৪ শেখ হাসিনা ছাত্র জনতার অভ্যুত্থানের প্রেক্ষিতে দেশ থেকে পলায়ন করে উনি ভারতে আশ্রয় নেন। দেশের প্রথম রোবোটিক সার্জারি চালু হবে কোথায়? এটা রংপুরে। দেশের প্রথম রোবোটিক সার্জারি চালু হবে রংপুরে। ২৩-২৪ অর্থ বছরে কোন দেশ থেকে সর্বাধিক রেমিটেন্স আসে? সঠিক উত্তর সংযুক্ত আরব আমিরাত থেকে। ২৩-২৪ অর্থ বছরে কোন দেশ থেকে সর্বাধিক রেমিটেন্স আসে? সঠিক উত্তর হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। ২৩-২৪ অর্থ বছরে শীর্ষ রপ্তানি খাত কোনটি? অবশ্যই তৈরি পোশাক। ২৩-২৪ অর্থ বছরে শীর্ষ রপ্তানি খাত কোনটি? তৈরি পোশাক। ২৩-২৪ অর্থ বছরে দেশের গড় মূল্যস্ফীতি কত? সঠিক উত্তর ৯.৭৩%। ৯.৭৩% হচ্ছে গড় মূল্যস্ফীতির হার। ওকে, তো এই যে ২৩-২৪ অর্থ বছরের তথ্যগুলো আমরা আপনাদের সঙ্গে আলোচনা করছি, সেটার মূল কারণ হচ্ছে এখনও কিন্তু ২০২৫ সালের জুলাই আসেনি। যখন ২০২৫ সালের জুলাই চলে আসবে তখন কিন্তু অর্থ বছরটা আমাদের ২৪-২৫ হয়ে যাবে। আর একটা অর্থ বছর আমরা সাধারণত হিসাব করি হচ্ছে, মানে আমরা মনে করতে পারি যে জানুয়ারির ১ তারিখ থেকে ডিসেম্বরের ৩১ তারিখ পর্যন্ত, কিন্তু এটা আসলে হয় না। মনে রাখবেন ১ জুলাই থেকে ৩০শে জুন পর্যন্ত এটা হচ্ছে অর্থ বছরের হিসাব, অর্থাৎ এক বছরের অর্ধেকটা আর এক বছরের প্রথম অংশের অর্ধেকটা, এটা হলো আমাদের অর্থ বছরের হিসাব। তাহলে ২০২৪-২৫ যে অর্থ বছরটা হবে সেটা কি হবে? সেটা হচ্ছে আমাদের ১ জুলাই থেকে কি হবে বলেন তো দেখি, ২০২৫ সালের কত তারিখ পর্যন্ত? ৩০শে জুন পর্যন্ত। তার মানে ২০২৫ সালের ১ জুলাই আমাদের নতুন অর্থ বছর শুরু হবে, আর তখন আমরা এই সংখ্যাটা চেঞ্জ করে, অর্থাৎ এই ২৩-২৪ চেঞ্জ করে তখন আমরা ২০২৪-২৫ অর্থ বছর বলতে পারবো। কিন্তু যতক্ষণ না জুলাই আসতেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এটাকেই বেজ হিসেবে ধরে ধরে প্রশ্নগুলো পড়তে হবে। ওকে, এই বিষয়টা আপনাদের মাথায় হয়তো ঘুরপাক খাচ্ছে, এই জন্য আমি জিনিসটা ক্লিয়ার করে দিলাম। তো এরপর যে একটু বলি হচ্ছে যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে।
এই প্রশ্নটা দেখেন, জনসংখ্যা কত? বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা হচ্ছে 171 মিলিয়ন। মনে রাখবেন 1 মিলিয়ন মানে 10 লক্ষ। ওকে, তাহলে 10 লক্ষকে 171 দ্বারা গুণ করলে যত হবে সেটাই 17 কোটির কিছুটা বেশি। এটাই হচ্ছে বাংলাদেশের বর্তমান জনসংখ্যা, এটা বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুযায়ী। তামাক উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ 2023 অনুযায়ী কুষ্টিয়া হচ্ছে তামাক উৎপাদনে শীর্ষ জেলা। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুসারে চরম দারিদ্র্যের হার কত? সঠিক উত্তর হচ্ছে 5.6%। একেবারে এক্সট্রিম লেভেলের প্রভার্টি হচ্ছে আমাদের দেশে রয়েছে 5.6%। এই প্রশ্নটাতে চরম কথাটা যদি বাদ যায়, দারিদ্র্যের হার কত? বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুযায়ী দারিদ্র্যের হার হচ্ছে 18.7%। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন চরম দারিদ্র্য আর শুধু দারিদ্র্য এই দুটোর মধ্যে ফারাক রয়েছে। এবারে আসেন আয়ুষ্কাল সংক্রান্ত। প্রত্যাশিত গড় আয়ুষ্কাল কত? বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুযায়ী প্রত্যাশিত গড় আয়ুষ্কাল হচ্ছে 72.3 বছর। ওকে, তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা ভালো লাগলে অবশ্যই লিখে জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন। আরও কোন কোন বিষয়ের প্রশ্ন আপনারা চান আমার কাছে, বা সামনে যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোর কে কোন পরীক্ষা দিবেন, তো সেই সংক্রান্ত যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমি যে হচ্ছে পরীক্ষা বিষয়ে কমেন্ট বেশি আসবে সেগুলোর ভিডিও ধারাবাহিকভাবে আপলোড করা শুরু করব। তো ধন্যবাদ সবাইকে, আজকের আলোচনাটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।